আমার খবর।
দুবরাজপুরের শাল নদীর ব্রিজে দুর্ঘটনা। দুর্ঘটনার ফলে বেশ কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ হয়ে যায়। দুবরাজপুর খয়রাশোল রাস্তায় দুবরাজপুর থানার কুখুটিয়া শাল নদীর ব্রিজে দুটি গাড়ির ধাক্কায় আহত বেশ কয়েকজন। জানা গেছে, খয়রাশোলের দিক থেকে বালি বোঝাই চোদ্দ চাকার ট্রাক দুবরাজপুরের দিকে আসছিল। অন্যদিকে একটি পিকআপ ভ্যান দুবরাজপুরের দিক থেকে খয়রাশোলের দিকে যাচ্ছিল। সেই সময় শাল নদীর ব্রিজের মধ্যেখানে দুটো গাড়ির ধাক্কায় পিকআপ ভ্যানটি ছিটকে পড়ে নদীতে এবং বালি বোঝাই ট্রাকটি ঝুলন্ত অবস্থায় পড়ে থাকে ব্রিজে। দুবরাজপুর খয়রাশোল রাস্তায় বেশ কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ হয়ে যায়। জানা যায়, পিকআপ ভ্যানটি ইলামবাজার থেকে খয়রাশোল ব্লকের হজরতপুর পশুহাট যাচ্ছিল। তখনই খয়রাশোলের দিক থেকে আসা বালি বোঝাই লরিটি ধাক্কা মারে পিকআপ ভ্যানটিকে। পিকআপ ভ্যানে থাকায় সাতজন আহত হয়, তাদের দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে বালি বোঝাই লরির চালক ও খালাসি পলাতক। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
এই যে ছাগলের গাড়িটা গেছিলো আর বালি গাড়ি আসছিল, বালি গাড়িটা ও সামাল পাইল না, মাটিতে ধাক্কা দিয়ে পিছা করে পড়ে গেল।
আচ্ছা, কোন গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
একটা ছিল খয়রাশোল দিকে আর একটা গিয়েছিল দুবরাজপুর দিকে।
আচ্ছা, কোথায় ঘটেছে? কোথায়, কোথাকার?
ব্রিজে, এই চন্দ্রপুর সার নদী, সার নদী।
কেউ কি আহত হয়েছে?
হ্যাঁ, কেউ আহত হয় না, বেরিয়েছে, ফটাফটি হয়েছে।
আহত হয়েছে? ও, আহত হয়েছে মানে অ- অল্প আহত হয়েছে।
হ্যাঁ, অল্প। হ্যাঁ,
আচ্ছা, দুই গাড়ির চালকরা কোথায়? ড্রাইভাররা কোথায়?
ড্রাইভার পাড়া গেছে, ড্রাইভারগুলো।
এখন কি রাস্তায় যান চলাচল বন্ধ রয়েছে?
না, এখন বন্ধ হয় নাই, খুব ছোটো গাড়ি পেরিয়েছে, বড় গাড়ি পেরায়নি।
ও, বাস ট্রাক আর পেরোচ্ছে না এই রাস্তা দিয়ে?
না, পেরিয়েছে না।
পুলিশ এসছে?
পুলিশ এসছে?
পুলিশ এসেছে, এসে।
পাঁচটায় খয়রাশোল থেকে দুবরাজপুর মুখে চোদ্দো চাকার লরি বালি বোঝাই যাচ্ছিল। নদীর মাঝ বরাবর অপর প্রান্ত থেকে একটা পিক আপ ভ্যান এসে মুখোমুখি সংঘর্ষ হয়। পিক আপ ভ্যানটি সঙ্গে সঙ্গে নদীর ডান সাইডে পড়ে যায়, আর বালি বোঝাই ট্রাকটি লরিটি আপনার এখনও ঝুলন্ত অবস্থায় আছে। ঘটনাস্থলে পুলিশ আছে, পুলিশ যানজট সামাল দিচ্ছে। আর আপনার যারা গাড়িতে ছিল পিক আপ ভ্যানে, তারা ঘটনাস্থলে পলাতক এখন।
আহত কি কেউ হয়েছে?
তাও তো কম বেশি একটু হয়েছে, হাতে হাতে লেগেছে।
আহ, কি জন্য হলো দুর্ঘটনাটা?
কী যেন হলো বলতে, আমাদের তো এই আপনার দীর্ঘদিনের আমাদের দাবি, এটা তো আমরা বারবার বলছি যে আমাদের এটা এক লেন রাস্তা আছে, এটা দুই দিক যদি আমাদের এই ব্রিজটা যদি বড় করা হয় তাহলে এই প্রতিবার এই ঘটনা এক মাস পর পর যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আর ঘটবে না। আমাদের দীর্ঘদিনের দাবি এলাকাবাসীর যে আমাদের এখানে একটা বড় ব্রিজ চাই, সেই ব্রিজ এখনও পর্যন্ত আমরা পাচ্ছি না, এটাই আমাদের দীর্ঘদিনের দাবি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।